আমার আজকের recipe ginger garlic potato balls. আর এটা একেবারে তুলোর মতো নরম স্পঞ্জি হয় আর মুখে দিলেই সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। এত সুন্দর, এত সুস্বাদু এবং হেলদি রেসিপি খুব সহজেই অল্প উপকরণ দিয়ে নিজেরাই তৈরি করে নিতে পারবে, আর যেটা ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। বাচ্চাদের টিফিনেও তোমরা এটা দিতে পারো। তো চলো, সবাইকে শুভ সকাল। আমার আর একটি কুকিং ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো রেসিপির দিকে এগোনো যাক। আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা রসুন। রসুন আগে থেকে ছিলা ছিল, আর এইভাবে চপিং বোর্ডে খুব সুন্দর করে আমি কিন্তু ছোট ছোট করে কেটে নিচ্ছি, মানে কুচিয়ে নিচ্ছি আর কি। কারণ যেহেতু এটা গার্লিক জিঞ্জার পটেটো বলস, তো এখানে রসুন আর আদার পরিমাণটা একটু বেশি লাগবে। তো দেখতে পাচ্ছ বেশ অনেকখানি রসুন আমি নিয়ে নিয়েছি আর কুচনো হয়ে গেল। এবার নিয়ে নিচ্ছি এক ইঞ্চি মাপের আদা। তো আদা কুচনোর চাইতে গ্রেট করাটাই ভালো হবে, তাই আদা সম্পূর্ণভাবে আমি এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আদা গ্রেট করা হয়ে গেলেই এবার আমি এখানে ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো নিয়েছি আর একে মাঝ বরাবর এভাবে চিড়ে দিচ্ছি। তোমরা যেমন ঝাল খাবে লঙ্কার পরিমাণটা তেমনভাবে নেবে আর কি, বেশি কম করে নিতে পারো। এখানে এই ঝাল মানে এই লঙ্কাটা একটু ঝাল বেশি, তাই আমি দুটোই দিচ্ছি। তো এগুলো আমি এইভাবে একটা বাটিতে উঠিয়ে সাইডে সরিয়ে রাখছি, এটা পরে কাজে লাগবে। এরপরে আমি নিয়ে নিচ্ছি একটা টমেটো। টমেটোটা খুব ছোট সাইজেরই নিয়েছি আর একেও খুব ভালোভাবে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। টমেটো প্রায় কাটা হয়ে গেল। এবার এই টমেটোকে একটা বাটিতে আমি সাইডে সরিয়ে এটাকেও রেখে দেব। এরপরে আমি নিয়ে নিচ্ছি দুটো মাঝারি সাইজের আলু। আর আলু আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছিলাম যাতে এই রেসিপিটা খুব সহজে এবং তাড়াতাড়ি হয়ে যায়। তো আলু এইভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। তোমাদের কাছে ম্যাশার থাকলে অবশ্যই ম্যাশার দিয়ে করবে। আর এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, তাই এর পরিমাপ করে আমি মশলাগুলো করছি আর কি রেডি। তোমরা যদি আলুর পরিমাপটা বাড়াতে চাও তাহলে মশলাটাও একটু বাড়িয়ে নেবে। এরপরে এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ কর্নফ্লোর, এটা দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য। আর খুব ভালোভাবে এটাও এর সঙ্গে মেখে নেব। মেখে একটা ডো তৈরি করব। তার আগে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই ধরনের নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি এই ধরনের সহজ সরল এবং নতুন নতুন রেসিপি নিয়ে আসার চেষ্টা করি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করিও। তো চলো, এখানে মাখা হয়ে গেছে। আর হাতটা দেখছিলে কতটা নোংরা ছিল, তাই হাতটা পরিষ্কার করে চলে আসলাম। আর দেখো এখন একটা সফট do তৈরিও হয়ে গেছে। এবার আমি এই ডো থেকেই কিন্তু ছোট ছোট বলের আকারে লেচি নিয়ে আর ছোট ছোট করে বলগুলো আমি তৈরি করে নেব। তো চলো পটেটো বলগুলো তৈরি করার আগে হাতে আমি লাগিয়ে দিচ্ছি তেল। আর এই বলগুলো যখন তৈরি করবে অবশ্যই হাতে তেল লাগাতে হবে, নাহলে হাতে কিন্তু চিটচিটে হয়ে যাবে আর বলগুলো চিকন হবে না। হাতে একটু তেল লাগিয়ে করলে বলগুলো কিন্তু চিকন হবে। তো চলো একটা একটা করে আমি করে নিচ্ছি। বেশ কয়েকটা তোমাদের একটু করে দেখাচ্ছি যে আমি মানে কিভাবে বলটা তৈরি করছি। আর দেখো উপরটাও খুব সুন্দর চিকন হয়ে রয়েছে। দুই তিনটা করার পরে আবার কিন্তু হাতে তেল লাগাতে হবে। তো পুনরায় এইভাবে করবে, একবার তেল লাগিয়ে কমপক্ষে তিনটা থেকে চারটা বল করা যাবে, তারপরে আবার তেল লাগাতে হবে। তো চলো এইভাবে আমি সবগুলো বল রেডি করে নিচ্ছি। আর বলগুলো আমি কিন্তু খুব একটা বড় করিনি, একেবারে ছোট ছোট সাইজের করেছি। আর দেখো সবগুলো রেডি হয়ে গেছে করা। এবার অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে আমি একটা সসপ্যানে খানিকটা জল দিয়ে দিয়েছি। আর জল যখন ফুটে উঠবে তখন বলগুলো এটাতে দিয়ে দেবো। আর হ্যাঁ, জলের পরিমাপটা আমি একটু বেশি করেই নিয়েছি। জল ফুটে উঠে গেছিলো, তাই এবার বলগুলো এটাতে আমি দিয়ে দিচ্ছি। জল যতক্ষণ না ফুটেছে বলগুলো যদি দেওয়া যায় তো খুলে যেতে পারে, তাই একেবারে ফুটন্ত জলই লাগবে। আর দেখো এখানে কিন্তু দিয়ে একটু দুলিয়ে দিলাম, কারণ এখন কাঁচা অবস্থায় রয়েছে, সেদ্ধ হয়নি। আর দুই মিনিটের বেশি রাখা যাবে না। দুই মিনিট পরে দেখবে বলগুলো আপনা আপনি উপরে ভেসে উঠে যাবে। এখন তলায় আছে, দুই মিনিট যখন হয়ে যাবে উপরে ভেসে উঠবে, তখন এখান থেকে ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে একটা বাটিতে রেখে দেব। তো চলো দুই মিনিট হয়ে গেছিলো, এবার আমি বলগুলো উঠিয়ে এই বাটিতে রাখবো। তার আগে বাটিতে আমি একটা কাজ করে নিই। এখানে দিয়ে দিলাম একেবারে ঠান্ডা জল আর কয়েকটা বরফের টুকরো, যাতে জলটা খুব বেশি ঠান্ডা থাকে। আর এই ঠান্ডা জলে সঙ্গে সঙ্গে কিন্তু ডুবিয়ে দিতে হবে বলগুলোকে। এই ঠান্ডা জলে এক মিনিটের মতো এইভাবে রেখে দিয়েছি। আর দেখো একেবারে ঠান্ডা হয়ে গেছে আর কতটা সফট হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো, হাতে নিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। তো চলো এবার এটা ঠান্ডা হয়ে গেছে, এবার ছাঁকনির সাহায্যে এটাকে আমি আবারও ছেঁকে নিচ্ছি। আর জলগুলো যাতে ঝরে যায় সেই জন্য এই ছাঁকনিতে রেখে একটা বাটির উপরে আমি রেখে দেবো, যাতে সম্পূর্ণভাবে জল নিচে পড়ে যায় ঝরে। এবার চলো পরের প্রসেসে এগিয়ে যাই। গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আর কড়াইয়ে দিয়ে দিব পরিমাপ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা রসুন, আদা আর কাঁচা লঙ্কা। আর খুব ভালোভাবে এভাবে নাড়িয়ে নিচ্ছি। এটা ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা সম্পূর্ণভাবে চলে গেছে। আর এটা ভাজতে ভাজতে একেবারে গোল্ডেন ব্রাউন কালার যখন হয়ে যাবে, দেখো প্রায় হয়ে গেছে, এরপরে এর জিনিস পরের জিনিসগুলো আমি এখানে অ্যাড করব। তো চলো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। আর টমেটো এর সঙ্গে একটু এভাবে নাড়িয়ে চাড়িয়ে এখানে আমি দিয়ে দেব অল্প পরিমাপে লবণ।
লবণটা একটু মাপ করে দিতে হবে, কারণ আমি একটু সেই আলুর যখন বল করছিলাম তখনও লবণ দিয়েছি, তো এখানে আমি একটু অল্পই লবণ দিচ্ছি। আর এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, কারণ একটু জল দিলেই কিন্তু টমেটোটা সেদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে। তার জন্য এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো জল ইউজ করছি। আর তারপরে যখন টমেটো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার আমি উপর থেকে দিয়ে দিলাম সাদা তিল। সাদা তিল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি সেই আলুর বলগুলো। আর দেখো কত সুন্দরভাবে গায়ে সব মশলাগুলো লেগে এর কালারটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম সবশেষে ধনে পাতা কুচি। আর একটু নাড়াচাড়া করেই কিন্তু রেডি হয়ে গেল আমাদের গার্লিক জিঞ্জার পটেটো বলস। দেখো কত সহজ রেসিপি এবং কত হেলদি আর কত অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। তো চলো এবার আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। এটা বাচ্চাদের টিফিনে দিলে তারা কিন্তু মজা করে খাবে, আর যেহেতু আলু রয়েছে তো এটা অনেকক্ষণ ধরে পেটটাও ভরে থাকবে আর শরীরের পক্ষেও অনেকটা ভালো আর কি, হেলদি ফুড, এতে কোনো ক্ষতি হবে না। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর একটা লাইক করতে যেন ভুলো না। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট রেসিপি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমাদের সকলের সুস্থতা কামনা করি।